শিরায় শিরায় রক্ত, তাই তারা দেবের ভক্ত। সারা শহর, সারা বাংলা জুড়ে Khadan এর প্রচার চালাচ্ছেন অভিনেতা Dev. বাস ভাড়া করে গোটা টিম নিয়ে বেরিয়ে পড়ছেন নায়ক। প্রচার পর্ব তুঙ্গে, আর নায়ককে এক ঝলক দেখার অপেক্ষায় সবাই। নায়ককে একবার ছুঁতে পারলেই জীবন যেন সফল। কিছুদিন আগেই এমন এক ঘটনা দেখেছে অনুরাগীরা, যেখানে নায়ককে দেখে রীতিমতো কান্নায় ভাসিয়েছিলেন এক তরুণী। আবারও একই ঘটনা। সম্প্রতি হাওড়ায় ছবির প্রচারে গিয়েছিলেন নায়ক। দেবের বাসে উঠে পায়ে লুটিয়ে পড়লেন এক তরুণী। সেই ভিডিও প্রকাশ্যে আসার পর নিমেষে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে হাওড়ায় প্রচার সেরে বাসে উঠছিলেন নায়ক, উপচে পড়ছিল ভিড়। তার মাঝেই হাপুস নয়নে কেঁদে ফেললেন এক তরুণী। নায়ককে কাছে পেয়েই ছোঁয়ার চেষ্টা করছিলেন, কিন্তু নিরাপত্তা রক্ষীর কড়া ঘেরাটোপের মধ্যে দেবের কাছে পৌঁছানো হয়ে উঠেছিল বড়ই মুশকিল। তবে নায়কের ব্যবহার সেখানে সবার মন ছুঁয়ে নিয়েছে। যেখানে ভিডিওয়ে দেখা গিয়েছে নায়ক নিজেই প্রায় সিঁড়ি অবধি নেমে এসে হাত বাড়িয়ে দিলেন সেই তরুণীর দিকে। নায়কের হাত ধরে বাসে উঠতেই দেবের পায়ে লুটিয়ে পড়লেন তিনি। তার কান্না দেখে রীতিমতো ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিলেন অভিনেতা। ভক্তকে শান্ত করতে নিজে থেকেই জল বাড়িয়ে দিলেন। অনেকেই নায়কের প্রশংসা করেছেন। একজন ভিডিওর কমেন্ট বক্সে লেখেন, এটাই আমাদের Dev ভক্তদের কাছে ইমোশন। দেবের প্রতি ভালোবাসা ব্যক্ত করে লাভ you শব্দ দুটিও লেখেন তিনি। অনেকেই ভিডিওতে ভালোবাসার ইমোজি দেন। উল্লেখ্য, বহুদিন পরে দেবের সঙ্গে দেখা যাবে অভিনেতা যিশু সেনগুপ্তকে। এই ছবির মাধ্যমে প্রথমবার ইথিকা পালকে দেখা যাবে বড় পর্দায়। বিশ ডিসেম্বর মুক্তি পাবে খাদান।